অবশ্যই ইনশাআল্লাহ নির্বাচনের জন্য আমরা বারবার প্রেশার দিচ্ছি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, যে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা একটি রিজনেবল টাইম ফ্রেমের মধ্যে যে প্রয়োজনীয় সমস্ত সংস্কার সাধন করে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন অনুষ্ঠান করার জন্য, এবং নির্বাচন অনুষ্ঠান করলে ইনশাল্লাহ দেশের জনগণ তাকিয়ে আছে, জনাব তারেক রহমানের সাথে জিয়া পরিবারের দিকে তাকিয়ে আছে। দেশের জনগণকে নিয়েই তিনি সরকার গঠন করবেন এবং বাংলাদেশের ইনশাল্লাহ বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। দেশে গণতন্ত্র, ন্যায় বিচার, সুশাসন, উন্নয়নের রাজনীতি ফিরে আসবে, এই আশা। দলীয় কার্যক্রমের মধ্যে জনসম্পৃক্ততা তৈরি করা। আমরা বিভিন্ন সময় শুধুমাত্র কম্বল বিতরণ না, আমাদের দলের পক্ষ থেকে দলের নেতৃবৃন্দ জনগণের বিভিন্ন দুর্যোগ সময়ে বিভিন্নভাবে আমরা পাশে দাঁড়াই, বিভিন্ন কিছু নিয়ে যখন যেটা প্রয়োজন সিজনেবল সেটা নিয়ে আমরা পাশে দাঁড়াচ্ছি। আজকে যেটা সেটা হচ্ছে যে এখন শীতের মৌসুম, বহু মানুষ আসলে শীতার্ত এবং তাদের পাশে বিশেষ করে বন্যা উত্তর বৎসর এই বছর এবং দেশের রাজনৈতিক একটি পরিবর্তনও আসছে 15ই আগস্টের পরে। তো সব কিছু মিলিয়ে আজকে বিজয়ের দিন আমরা দক্ষিণ সুরমা উপজেলার সম্মানিত নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, বিশেষ করে সভাপতি জনাব হাজী শাহাবুদ্দিন সাহেব এখানে পরিচ্ছন্ন একজন রাজনীতিবিদ। আমি ওনাকে সাথে নিয়ে আমরা সবাই আলাপ আলোচনার মাধ্যমে আজকে এই ইউনিয়ন থেকে আমরা শুরু করলাম বিতরণী অনুষ্ঠান। ইনশাল্লাহ সেটা ক্রমান্বয়ে আমাদের সিলেট 3 আসনে বিশেষ করে বিভিন্ন এলাকায় আমরা বিতরণ করব। আজকে সেটা শুরু হয়েছে।
সিলেট 3 নিয়ে আপনার স্বপ্নটা কি? যে আপনি
সিলেট 3 নিয়ে আমার মেইন স্বপ্ন যেটা হচ্ছে, এখানে আমার উপজেলার নেতা জনাব হাজী শাহাবুদ্দিন সাহেব এখানে উপস্থিত আছেন, আমাদের উপজেলা ছাত্র দলের কনভেনার, যুব দলের কনভেনার মিজান, নোহেল, তারা সবাই এখানে দেখতে পাচ্ছেন, বা ইউনিয়নের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমাদের স্বপ্ন একটাই, আসলে স্বপ্নটা হচ্ছে যে আমাদের এলাকাকে উন্নত করা। দক্ষিণ সুরমা উপজেলার বিভিন্ন পর্যায়ে আমরা উপজেলাকে উন্নত করা রাষ্ট্রীয় পলিসির মাধ্যমে। জনাব তারেক রহমান সাহেব যে রাষ্ট্রীয় তত্ত্ব, রাষ্ট্রতত্ত্ব যেটা দেখছেন, 31 দফা রাষ্ট্র সংস্কারের রূপরেখা, সেই আলোকে আমরা যদি যার যার এলাকাকে আমরা উন্নয়ন করতে পারি, সামগ্রিকভাবে দেখা যাবে যে পুরো দেশের উন্নয়ন হয়েছে। সেটাই আসলে মূল উদ্দেশ্য।
বিগত সরকারের যে উন্নয়নগুলা, এই উন্নয়নগুলা কেমন আর বর্তমান কেমন চান আপনি?
বিগত সরকার তো তার কোনো, তারা নিজেদের দলের যারা উন্নয়ন করেছে, তারা দেশের জন্য তো কোনো উন্নয়ন করে নাই। তারা ব্যক্তিগতভাবে তারা উন্নয়ন করছে, দেশের সমস্ত টাকা পয়সা, রাষ্ট্রের সমস্ত টাকা পয়সা, জনগণের টাকা পয়সা লুট করে তারা বিদেশে পাচার করেছে, যার কারণে তাদেরকে এই দেশের জনগণ উৎখাত করেছে এবং তারা পালিয়ে গেছে।
পিছন দরজা দিয়ে তারা পালিয়ে গেছে। তারা তো কোনো উন্নয়ন করেনি, রাদার উন্নয়নের নামে দেশকে তারা লুটে পুটে দেশকে ফোকলা বানিয়েছে। দেশের সাধারণ মানুষের সকল সম্পদকে লুট করে তারা বিদেশে পাচার করেছে।
আগামীর বাংলাদেশ আপনি কেমন চান?
আগামীর বাংলাদেশ খুবই সুন্দর, শক্তিশালী একটি, অর্থনৈতিকভাবে একটি শক্তিশালী বাংলাদেশ হবে, উন্নয়ন হবে, দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ হবে, যেখানে ন্যায় বিচার, সুশাসন, গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে এবং উন্নয়ন বিশ্বের বৈশ্বিক উন্নয়নের সাথে তাল মিলিয়ে বাংলাদেশ একটি উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত হবে জনাব তারেক রহমানের নেতৃত্বে, সেটাই আমরা বিশ্বাস করি।
আগামী নির্বাচন নিয়ে আপনার চিন্তা ভাবনা কি, যে বাংলাদেশের যে মাননীয় প্রধানমন্ত্রী যিনিই হবেন, এটা নিয়ে আপনার কোনো চিন্তা ভাবনা আছে কিনা আপনাদের দলের কোনো?
অবশ্যই ইনশাআল্লাহ নির্বাচনের জন্য আমরা বারবার প্রেশার দিচ্ছি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, যে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা একটি রিজনেবল টাইম ফ্রেমের মধ্যে যে প্রয়োজনীয় সমস্ত সংস্কার সাধন করে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন অনুষ্ঠান করার জন্য, এবং নির্বাচন অনুষ্ঠান করলে ইনশাল্লাহ দেশের জনগণ তাকিয়ে আছে, জনাব তারেক রহমানের সাথে জিয়া পরিবারের দিকে তাকিয়ে আছে। দেশের জনগণকে নিয়েই তিনি সরকার গঠন করবেন এবং বাংলাদেশের ইনশাল্লাহ বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। দেশে গণতন্ত্র, ন্যায় বিচার, সুশাসন, উন্নয়নের রাজনীতি ফিরে আসবে, এই আশা পোষণ।